আসো, দাঁতটা ভেঙে দে বাবা, চিৎকার করে না, এদিকে আসো দেখি। তুমি নামাজ পড়েছো? তুমি নামাজ পড়েছো? মাগরিবের নামাজ পড়েছো? এদিকে আসো, এদিকে আসো, দেখি তোমার দাঁতটা দেখি, একটু দেখি, এদিকে আসো, ওঠো, এখানে ওঠো, আমি দেখি তো, ওঠো ওঠো ওঠো, একটু দেখো আমাকে।
না না না
ও যে চুচু টিভিতে কি করে জানো? শোনো, একটা ছোট্ট লিটিল বেবি দাঁত এসেছে, ওই দাঁতটা কান্না করছে, ওকে বের হতে দিচ্ছে না তোমার ওই বড় দাঁতটা। আসো আসো আসো, আমার কাছে শোন, আবার বাকিটা আসো, প্লিজ আসো।
না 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 না।
ওই দেখেছো তোমার সামনে একটা সুন্দর দাঁত বের হয়েছে, দেখেছো?
তুমি আমার দাঁত ভেঙে ফেলেছো আজকে, দিবই আজকে তোমার দাঁতে।
আচ্ছা আচ্ছা, আমরা তুলা দিয়ে দিই, আসো তুলা দিয়ে দিই।
না, আমি তোলা দেবো না।
আচ্ছা সুতা দিব না, আসো তুলা দিয়ে দিই, আসো আসো না বাবা, লক্ষ্মী মেয়ে আমার, আসো।
না না,
জানো বেবি দাঁতটা কান্না করছে, তোমার ছোট যে বেবি দাঁতটা কান্না করছে,
কই কান্না করছে? আমি শুনতে পাই না।
ও কান্না করে বলছে যে বড় দাঁতটা উঠাও, আমি বের হতে পারছি না, সেটা বলছে।
না,
আসো শুনে আমার সোনাটা, আসো আসো আসো।
আমার ভয় লাগছে।
ভয়ের কি আছে? তুমি কতগুলো দাঁত ভেঙেছো না? একটা, দুইটা, তিনটা, চারটা দাঁত ভেঙেছো, আর ভয় কিসের?
না, আমার ভয়।
আসো না, আসো না প্লিজ। কি জোরে চিৎকার করে, আসো দেখি। আহা দেখি না। আচ্ছা দেখাও একটু দাঁতটা দেখাও। আমি বাথরুমের দরজাটা কি লাগানো আছে, এই জন্য তো মশা ঢুকতে আছে মনে হয়।
বড় হওয়ার সাথে সাথে তোমার সব দুধের দাঁত পড়ে যাবে।
দাঁতটা যখন পড়ে যাবে তখন সেটাকে নিয়ে আমি কি করব?
তুমি এটা দাঁতেদের পরীর জন্য রেখে দিতে পারো, সে এটা নিয়ে নেবে।
শুনছো? আচ্ছা এটা দেখতে দেখতে আমরা দাঁতটা ভেঙে ফেলি। আচ্ছা এই কার্টুনটা দেখতে দেখতে আমরা দাঁতটা ভেঙে ফেলি।
চুচু টিভি।
গল্প খেলা বন্ধ করে তার মাকে সাহায্য করতে গেল।
এই দেখো,
মা, আমি তোমায় সাহায্য করতে চাই।
এ তো খুবই ভালো কথা চুচু।
না দেখি, আসো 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 না,
যখন পরিবারের বাকিরা দেখলো চুচু তার মাকে সাহায্য করছে, তারাও
ও মা, আমি সবাইকে আমি ডাক্তার দেখাবো।
আসো দেখো,
সাহায্য করতে এগিয়ে এলেন।
উঠতে লাগবে না, উঠতে লাগবে
আসো আসো দেখো,
চুচুর বাবা
না,
দেখো দেখো,
ডিশগুলো ধুয়ে দিতে শুরু করলেন।
উঠতে লাগবে না, তুমি সোজা রাখো।
চুচুর ঠাকুরদা জলের বোতল ভরতে লাগলেন।
দেখাতে হবে না, ভাঙাটা দেখাতে হবে না। হ্যাঁ দেখো তো দাঁতটা।
চুচুর ঠাকুমা রান্নায় সাহায্য করলেন।
চাচা ডিনার টেবিল সাজিয়ে দিল।
হুম, আসো না,
বেবি টাকুও বাদ রইল।
ভয়ের কিছু আছে, একা একাই বের হয়ে গেছে। দেখছো তোমার দাঁত? দেখি রক্তটা ভালো করে মোছো, দেখি দাঁতটা দাও তো।
তোমার সেটা করো না, সেটা করো না, দেখো এখন দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে, দাঁত বের হয়ে গেছে। এই ছোট্ট বেবি দাঁত, নিচ থেকে একটা দাঁত গজিয়ে গেছে, একা একাই পড়ে গেছে দাঁতটা, দেখেছো?
হুম।
ওই আরো তুলানো, বেশি রক্ত বের হচ্ছে।
হি
থুতু
হি হি।
বেশি করে তুলানো। দেখি অবস্থা কি, না কমে যাবে ইনশাল্লাহ। এখানে দাঁতটা কি করবো বলো,
পরে কথা বলবো নেই।
পরে কথা বলবা?
হুম,
আচ্ছা ঠিক আছে।
সেটা আমাকে দাও।
দেখি নিচে দেখি, এখন আস্তে আস্তে কমে যাবে। দেখছো নিচ থেকে আর একটা দাঁত গজিয়ে গেছে।
আরে, ধুর, এখন রক্ত আবার।